আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুরু করছি সেই মহান রাব্বুল আলামিনের নামে। স্বপ্নের ছোঁয়া দেশি মুরগির খামারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি একটু ভিন্ন ধরনের, যদিও ভিডিও কোয়ালিটি অবশ্যই একই এবং আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া হয় আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে মুরগির ভিডিও। তো মুরগির ভিডিও বলতে গেলে আজকের ভিডিওটা একটা ভিন্ন মুরগি। যে সমস্ত খামারি বন্ধুরা ভাবছেন আপনারা ডিমের জন্যে মুরগি বানাবেন, তো কি মুরগি নিয়ে কাজ করলে আপনি ডিমে ভালো ধরনের একটা প্রফিট বানাতে পারবেন, অবশ্যই আপনারা সেইটা নিয়ে আলোচনা আপনাদের সামনে রাখবো। তো আপনারা যেগুলো দেখছেন এগুলো হচ্ছে বাংলাদেশের যে মানে ফাওমি মুরগি বলা হয়, ডিমের জন্যে এগুলো হচ্ছে বেস্ট। সেই এগুলো হচ্ছে ফাওমি মুরগি, এটা ডিমের জন্যে রেডি হচ্ছে খামারে। তা আলহামদুলিল্লাহ আপনারা এই ধরনের বাচ্চা যদি নিতে চান বা এই ধরনের বোর্ডিং বাচ্চা বা জিরো বাচ্চা যদি নিতে চান, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ফাওমি মুরগির বাচ্চা অ্যাভেলেবেল। এবং আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা যারা ডিমের জন্যে মুরগি পালন করতে চান চেষ্টা করবেন জিরো বাচ্চা নিয়ে কাজ শুরু করা। কেন জিরো বাচ্চা নিয়ে কাজ করবেন, নিজ হাতে তৈরি করবেন, কিভাবে ভ্যাকসিন করলেন, কিভাবে মেডিসিন খাওয়ালেন, কি ফিড খাওয়ালেন, সবটাই আপনার নখদর্পণে থাকবে। এবং আমাদের কাছে সোনালীও বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায়, যদি আপনারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি সোনালী মুরগির কাছে। তো দেখেন, এটা হচ্ছে সোনালী মুরগির বাচ্চা। এগুলো অ্যাকচুয়ালি বোর্ডিংয়ে আছে। তাছাড়া বোর্ডিংয়ে ভালো ধরনের ফিড আমরা খাওয়াই, বোর্ডিং যে বাচ্চা সেই ফিড খাওয়াতে হবে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ফিডের কোয়ালিটিটা কি, এবং দেখেন একেবারে বেস্ট কোয়ালিটির ফিড খাওয়ানো হয়। যদি প্রথম থেকে আপনি ভালোভাবে রেডি করতে পারেন, বিভিন্নভাবে মেডিসিন এবং ভালো ধরনের ফিড খাইয়ে মুরগির বাচ্চাগুলো রেডি করতে পারেন, পরবর্তীকালে কোনো সমস্যা হবে না। এক নম্বর। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আপনাদেরকে টাইম টু টাইম ভ্যাকসিনগুলো করতে হবে। যেসব ভ্যাকসিনগুলো প্রয়োজনীয় করতেই হবে, না করলেই না, যদিও আপনি ডিমের জন্য বানাবেন। এবং আপনাদেরকে একটা কথা বলছি যে আপনারা চেষ্টা করবেন যে আপনারা জিরো বাচ্চা নিয়ে কাজ করার, এবং আপনারা যদি ভাবেন বোর্ডিং বাচ্চা নিয়ে কাজ করবো তাও করতে পারেন, কিন্তু যারা ডিমের জন্য বানাবেন অবশ্যই আপনারা জিরো বাচ্চা নিয়ে কাজ করবেন, নিজ হাতে সুন্দরভাবে তৈরি করবেন, তাতে ইনশাল্লাহ আপনাদের লাভবানের জায়গাটা অনেকটাই বেশি হবে। এবং আপনারা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বোর্ডিং বাচ্চাও পেতে পারেন। এটা একটা ফার্মে বোর্ডিং রেডি করা হয়েছে, তাছাড়া বোর্ডিং বাদ দিয়ে ছাড়া হয়ে গেছে, এদেরকে বড় হয়ে গেছে। যেটা এটা ফার্স্ট মর্নিংয়ের ভিডিও, এগুলোও কিন্তু ফাওমি মুরগির বাচ্চা, এগুলো ডিমের জন্য রেডি করা হচ্ছে। তো আপনারা অবশ্যই যারা ডিমের জন্য মুরগি পালন করতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফাওমি মুরগির বাচ্চা। ইনশাল্লাহ চেষ্টা করব পর্যাপ্ত পরিমাণে আপনাদেরকে দেওয়ার জন্যে। তাই বলছি, আপনারা যারা ডিমের জন্য মুরগি বানাতে চান অবশ্যই বাংলাদেশের যে হাই কোয়ালিটির ফাওমি মুরগির বাচ্চা আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা দেখবেন। আমাদের ঠিকানা মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। তাছাড়া আমাদের এরিয়া হচ্ছে রানীনগর। আমাদের সঙ্গে যোগাযোগ করুন।